একই সাথে এই খালাসের মধ্যে মৌলানা মতিউর রহমান নিজামী এবং নুরুল আমিন, যিনি তখন সেক্রেটারি ছিলেন শিল্প মন্ত্রণালয়ের এবং যার মামলা অ্যাবেট হয়ে গেছে, মৃত্যুবরণ করেছেন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুর রহিম। আর যাদেরকে 10 বছরের সাজা দেওয়া হয়েছে তারা হলেন আকবর, লিয়াকত, শাহাবুদ্দিন, হাফিজ, মঈনুদ্দিন, হাজি আব্দুস সুবান, তাদেরকে 10 বছরের সাজা দেওয়া হয়েছে এবং যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে পরেশ বড়ুয়াকে। সম্ভবত পরেশ বড়ুয়া আগেই বন্দি বিনিময়ের চুক্তির অংশ হিসেবে বাংলাদেশ থেকে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়েছে।
আর যাদের 10 বছর হয়ে গেছে তাদের কি হবে?
আর যাদের 10 বছরের সাজা হয়ে গেছে তাদের জন্য বলেছেন 35-এর এ ধারা প্রযোজ্য হবে। 35-এর এ ধারা প্রযোজ্য হওয়ার অর্থ হলো তারা ট্রায়াল চলা অবস্থায় এযাবৎকাল যতদিন কাস্টডিতে ছিলেন এটি তাদের সাজার মেয়াদ থেকে বাদ যাবে। যদি বাদ যায় তাহলে 10 বছরের অধিক সময়, কারণ 2004 সালের ঘটনা, আজ পর্যন্ত তাদের কারাবাস হয়ে যায় প্রায় 20 বছর। ফলে এই রায় কমিউনিকেট হওয়ার পরে তারা যে 10 বছরের সাজা হয়েছে তাদের সকলকেই কারাগার থেকে মুক্তি দিয়ে দিতে হবে।
আচ্ছা, কোর্ট কিছু অবজারভেশন দিয়েছে, কি বলেছে কোর্ট?
যে কোর্টের যে মূল অবজারভেশন, কোর্টের মূল অবজারভেশন বলেছেন যে কোনো একটা ট্রায়াল হওয়ার মূল উদ্দেশ্য হলো অপরাধের শাস্তি দেওয়া, আবার একই সাথে উদ্দেশ্য হলো নিরপরাধ ব্যক্তিকে যেন সাজা দেওয়া না হয়, এটাও ট্রায়ালের উদ্দেশ্য। এবং তিনি বলছেন যে পুলিশের দায়িত্ব হলো প্রপার ইনভেস্টিগেট করা, প্রপার আসামিদেরকে প্রপার এভিডেন্স আদালতের সামনে উপস্থাপন করা। পুলিশ যদি সেটি ব্যর্থ হয় তাহলে আদালতের সামনে খুব বেশি কিছু করার থাকে না। এবং তাই বলেছেন যে ফেয়ার ট্রায়াল হলো ন্যায় বিচারের পূর্ব শর্ত। যারই বিচার করা হোক না কেন, যে ঘটনারই বিচার করা হোক না কেন, যত হিনাস ক্রাইমই হোক না কেন, অবশ্যই দেখতে হবে ফেয়ার ট্রায়াল হয়েছে কিনা, এটা তার পূর্ব শর্ত মেনটেন করতে হবে। এবং তিনি বলেছেন এর মূল উদ্দেশ্য হলো proper investigation, proper trial, proper ব্যক্তিকে সাজা দেওয়া। ইমপ্রপার ব্যক্তিকে সাজা দেওয়া কোনো বিচারের মূল উদ্দেশ্য হতে পারে না।
পুলিশের ব্যর্থতা কোর্ট উল্লেখ করেছেন, পুলিশের ব্যর্থতার কথা বলেছে যে সাক্ষী আনতে পারেনি এবং রাষ্ট্রপক্ষ, এটা কি বলেছেন শুনানিতে, কি বলেছিল কোর্ট?
না, এখানে যে অবজারভেশনটা তিনি দিয়েছেন যে ইনভেস্টিগেশনের পারপাস কি, ইনভেস্টিগেশনের পারপাস হলো উপযুক্ত সাক্ষ্য প্রমাণ, অকাট্য সাক্ষ্য প্রমাণ কোর্টের সামনে হাজির করা। যদি ইনভেস্টিগেশন করে অকাট্য সাক্ষ্য প্রমাণ হাজির করতে না পারে, আদালতের সামনে এভিডেন্স ছাড়া অন্য কিছু দেখার সুযোগ নাই। এই জন্য বাবর সাহেব বেকসুর খালাস পেয়েছেন, নিজামী সাহেব বেকসুর খালাস পেয়েছেন। আমরা এই মামলা পরিচালনা করেছি, আমাদের পক্ষ থেকে আমরা সকল।